আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো বন্ধুরা, যত্ন নিলে কিন্তু রত্ন মেলে, কথাটা কিন্তু সত্য। তো বন্ধুরা, এই যে আপনারা সবাই কিন্তু দেখতে পাচ্ছেন যে এখানে যে রেড লেডি জাতের পেঁপে চাষাবাদ করা হয়েছে, রেড লেডি জাতের পেঁপে চাষাবাদ কিন্তু অত্যন্ত লাভজনক। আপনারা যদি রেড লেডি জাতের পেঁপে চাষাবাদ করেন, অবশ্যই অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হবেন। তো আপনারা নিজে চোখে দেখুন যে ছোট্ট একটা গাছ, এখানে ছোট্ট একটা গাছের গোড়া থেকে একদম মাথা পর্যন্ত এখানে কত পেঁপে ধরেছে। আপনারা সবাই এই রকম রেড লেডি জাতের পেঁপে চাষাবাদ করুন এবং রেড লেডি জাতের পেঁপে চাষাবাদ করে দেশকে সবজি দিয়ে ভরপুর করে দিন। দেশকে যদি সবজি দিয়ে ভরপুর করে দেন, অবশ্যই আমাদের দেশ ও জাতির সবার জন্য কিন্তু মঙ্গল বয়ে আনবে। আপনারা সবাই দেখতে পাচ্ছেন যে এখানে আমার প্রাণপ্রিয় কৃষক ভাই রেড লেডি জাতের পেঁপে চাষাবাদ করেছে। তো রেড লেডি জাতের পেঁপে চাষাবাদ করে কিন্তু অনেক লাভবান। রেড লেডি জাতের পেঁপে কিন্তু প্রচুর ধরে এবং সেফ সাইজ অনেক ভালো। আপনারা যদি রেড লেডি জাতের পেঁপে চাষাবাদ করেন, অবশ্যই কিন্তু লাভবান হবেন। তার বাস্তব প্রমাণ কিন্তু আপনাদের মাঝে আমি তুলে ধরেছি। তো রেড লেডি জাতের পেঁপে আপনারা সবাই দেখতেই পাচ্ছেন যে গাছের গোড়া থেকে শুরু করে গাছের মাথা পর্যন্ত কিন্তু পেঁপে ধরে। তো বাজারে এর চাহিদাটা কিন্তু ব্যাপক। যদি আমরা বাজারজাত করি তাহলে এর চাহিদাটা কিন্তু ব্যাপক। তাই আমরা যেন রেড লেডি জাতের পেঁপে চাষাবাদ করি, চাষাবাদ করে যেন দেশকে সবসময় খাদ্যে ভরপুর রাখতে পারি। তো আমি আর একটা কথা বলেছি কৃষক ভাইয়ের সাথে, এখানে তিনি 18% মাটিতে রেড লেডি জাতের পেঁপে চাষাবাদ করেছে। চাষাবাদ করে এখান থেকে তিনি অলরেডি 50 থেকে 55 হাজার টাকার পেঁপে কিন্তু বিক্রি করেছে। চলুন আমরা একটু প্রাণপ্রিয় কৃষক ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনি কেমন আছেন?
ভালো আছি।
তো আপনি এখানে কি জাতের পেঁপে চাষাবাদ করেছেন?
নীল লেডি।
ভালো করে বলেন, রেড লেডি।
রেড লেডি। এই জমিতে আমি পেঁপার চারা করছি, চারা লাগাচ্ছি, লাগানোর পর খরচপাতি করছি, তার পাশে অনেক বিক্রি করছি। বিক্রি করার পর আমার কিছু লাভ আসা গেছে, লাভ আসছে। প্রায় 22,000 টাকার মতন আমি খরচ করছি।
আপনি অলরেডি এখান থেকে কত টাকার পেঁপে বিক্রি করেছেন?
50,000 টাকা।
তো ভবিষ্যতে আপনি আরো কত টাকার পেঁপে বিক্রি করতে পারেন?
আরো ইনশাল্লাহ 50,000 তো পারই হয়ে যাবে। পেঁপে চাষ করা লাভবান হওয়া যায়। পেঁপে চাষ করা মানে ফুরাতের আবাদ, হ্যাঁ, কোনো ঝামেলা নাই, ঝুট ঝাপটা নাই, হ্যাঁ, খুব অল্প খরচে খরচের পোষায়, বুঝছেন, করে আবাদ করা যায়, কিছু লাভ আছে। বয়স 5 বছর হলে এই পেঁপার চাষ করি, পেঁপা লাগাই।
রেড লেডি জাতের পেঁপের ফলন কেমন হয়?
ফলন প্রচুর ফলন হয়।
তো আপনি কি আরো ভবিষ্যতে এই পেঁপে সম্প্রসারণ করবেন কিনা?
যে ইনশাল্লাহ করব, করব, হ্যাঁ।
পেঁপে সম্প্রসারণ করবেন। আমি বর্তমানে বাগানের যে অবস্থা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু 30% পেঁপে অলরেডি বিক্রি হয়ে গেছে। এখন পর্যন্ত কিন্তু 70% পেঁপে বাগানে কিন্তু বিরাজমান করে যাচ্ছে। তো এই পেঁপেটা যদি এখনো বাজারে 600 টাকা মন যদি বাজারে বিক্রি করা যায়, তাহলে কিন্তু এখনো আমি বুঝতে পারছি যে এখানে 60 থেকে 70 অথবা 80 হাজার টাকার পেঁপে কিন্তু এই 18% মাটি থেকে বিক্রি করতে পারবে। তাই বন্ধুরা, কথা নয় বাস্তবে প্রমাণ। আপনারা যদি বাস্তবে প্রমাণ করতে চান তাহলে দেশের আনাচে কানাচে অনেক নার্সারি কিন্তু পড়ে থাকে, কিন্তু আপনারা মানসম্মত একটা নার্সারি থেকে যদি রেড লেডি জাতের পেঁপে চারা যদি সংগ্রহ করেন, সংগ্রহ করে যদি আপনার জমিতে চারা হিসেবে যদি রোপণ করেন, রোপণ করে অবশ্যই আপনি কিন্তু অর্থনৈতিক দিক থেকে লাভবান হতে পারবেন। তাই আসুন আমরা সবাই ভালো জাতের পেঁপে চাষাবাদ করি এবং ভালো জাতের পেঁপে চাষাবাদ করে দেশকে খাদ্যে ভরপুর করিয়ে দেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।